বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলুন এই অসাধারণ বিস্কিট রেসিপি। এই রেসিপি বড় থেকে ছোটরা সবাই খুব পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে খাস্তা বিস্কুট রেসিপি শেয়ার করব। এই রেসিপি তৈরি করার জন্য আমি প্রথমে 2 কাপের মতো নিয়ে নেব আটা, আর দিয়ে দেব 1 কাপ সুজি। সুজি আটা ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে ভালোভাবে আটা সুজি মেখে নেব। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব 1 কাপ চিনির গুঁড়ো। বাড়িতে বানানো এই বিস্কিট রেসিপিটা আমার মেয়ে এত পছন্দ করে যে আমাকে মাঝে মাঝে এই রেসিপিটা তৈরি করতে হয়, তাই আমি একবারই চিনির গুঁড়ো তৈরি করে ফেলি। চিনির গুঁড়ো যখন করব তখন সেই সময় 2 থেকে 3টা এলাচ একসঙ্গে গুঁড়ো করে নিতে হবে। আমার এখানে অনেক দিনে যেহেতু চিনির গুঁড়োটা তাই একটু দলা পেকে গেছে, হাতের সাহায্যে আমি দলাটা ভেঙে নিচ্ছি। এবারে দিয়ে দেবো একটু হালকা থেতো করা ড্রাই ফ্রুটস। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব 1 চামচের মতো সাদা তেল। দিয়ে দেব খুব সামান্য পরিমাণ লবণ। ভালোভাবে সবগুলো একসঙ্গে মিক্স করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা এত তাড়াতাড়ি হয়ে যায় যে যখন তখন আপনারা তৈরি করতে পারবেন। দিয়ে দেব দুধ। আমি এখানে আধা কাপের মতো দুধ ব্যবহার করেছি। দুধ দিয়ে একটা শক্ত মোটা ডো তৈরি করে নেব। একবারে দুধ দেবেন না, একটু একটু করে দুধ দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেবেন। একটা শক্ত ডো তৈরি করানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবারে আমি এটাকে একটু হাতের সাহায্যে লম্বা করে নেব। এই দেখুন, আপনারা যদি চান এটা বেলে শেপ করে কেটে নিতে পারেন, আবার আমার মতো করে এভাবে কেটে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো কাট করে নেবেন। বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটা একবার তৈরি করেন তাহলে 1 মাস পর্যন্ত খুব ভালো থাকে।
আমার বিস্কিট কাট করানো হয়ে গেছে। এবারে আমি এগুলো ডিপ ফ্রাই করে নেব। কড়াইয়ে সাদা তেল হালকা গরম করে এক এক করে বিস্কিটের পিসগুলো দিয়ে দেব। বন্ধুরা, তেলটা অবশ্যই হালকা গরম করবেন, তা না হলে বেশি গরম হলে যখনই দেবেন তাড়াতাড়ি করে জ্বলে যাবে আর ভেতরের দিকেরটা কাঁচাই থেকে যাবে। একদম মিডিয়াম টু লো আছে, প্রায় 3 মিনিটের মতো উল্টে পাল্টে প্রথমে ভেজে নিতে হবে। তারপর ফুল আঁচ দিয়ে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার বিস্কিট কত তাড়াতাড়ি হয়ে গেছে। বাকি বিস্কুটগুলো ভেজে নেব। বন্ধুরা, অবশ্যই বাড়িতে এই রেসিপিটা তৈরি করবেন, বাচ্চারা খুব বেশি ভালোবাসবে। আমার মেয়ে তো বাইরের বিস্কিট খেতে পছন্দই করে না, তাই বাড়িতে বানানো এই রেসিপিটা খুব বেশি খায়। আপনারা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর পাশে থাকার জন্য অনুরোধ রইল।